প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নেন। Sazzad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক স্বীকৃত রাজাকারের নামে ছাত্রাবাসের নামকরণ হলো, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। প্রসঙ্গটি একটি আঞ্চলিক, একটি বিশ্ববিদ্যালয়ের একটি হলের। বিষয়টি ছোট, কিন্তু এর তাৎপর্য অনেক বড়। আসলে কত বিষয় নিয়ে কথা বলবো, কোনটা রেখে কোনটা নিয়ে কথা বলবো, কত অনিয়ম নিয়ে কথা বলা যায়। এই বাংলাদেশ এখন অনিয়মের বাংলাদেশ, অনিয়মের স্বর্গরাজ্য। মোহাম্মদ ইউনূসের সাফল্য কি? 7 মাসে এসে যদি মোহাম্মদ ইউনূস সরকারের সাফল্য কি, আপনি বাংলাদেশের একজন নাগরিক, আপনি যদি নিজেকে জিজ্ঞেস করেন, আপনি কি বলতে পারবেন? আমাকে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না যে 7 মাসে মোহাম্মদ ইউনূস সরকারের সাফল্যটা কি। ইউনূস সরকার কিংবা ইউনূস সরকারে যারা আছেন তাদের সাথে আমার কোনো শত্রুতা নেই, শত্রুতার সম্পর্কও নেই। আমি কোনো বিশেষ রাজনৈতিক দলের মুখপাত্র নই, কোনো রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষেও বলবারও কেউ নই। কিন্তু আমি দেখছি না যে একটা দেশে সরকার, সেই সরকারের কোনো সাফল্য আছে। আপনারা যদি কেউ বলতে পারেন আমাকে মেহেরবানি করে বলবেন, কমেন্ট অপশনে কমেন্ট করবার অপশন আছে। তবে আমি একটি সাফল্য দেখি, নাম পরিবর্তনের সাফল্য। সারা বাংলাদেশে বিভিন্ন স্থাপনা নাম পরিবর্তনের একটা মহা উৎসব চলছে। মনের মাধুরী মিশিয়ে এই স্থাপনার নাম ওটি, ওই স্থাপনার নাম ওটি, বিশেষ করে মুক্তিযুদ্ধের চেতনা সমৃদ্ধ যে নামকরণগুলো, সেগুলো ভ্যানিশ। মুক্তিযুদ্ধের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার নাম ভ্যানিশ। তার পরিবারের সদস্যদের নামে যেসব নামকরণ ছিল সেগুলো ভ্যানিশ। মনের মাধুরী মিশিয়ে বিভিন্ন জায়গায় নামকরণ করা হচ্ছে। এবার যুদ্ধাপরাধীদের নামেও নামকরণ করা শুরু হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দিয়ে। মুক্তিযুদ্ধের অপরাধ ঘটেনি, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে অপরাধগুলো সংগঠিত করা হয়েছিল সেগুলো ঘটেনি।
এমনটাই মনে হচ্ছে। জানা যাচ্ছে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তনের ধারাবাহিকতায় এবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়েও নাম বদল করা হলো। এই বিশ্ববিদ্যালয়ে সিন্ডিকেট জরুরি সভা ডেকে শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের লোকদের নামে 6টি ভবন, ব্যায়ামাগার ও উদ্যানের নাম পাল্টে দিয়েছে। সঙ্গে নতুন একটি আবাসিক ছাত্রাবাসের নাম দেওয়া হয়েছে চট্টগ্রামের কুখ্যাত গণহত্যাকারী রাজাকার ফজলুল কাদের চৌধুরীর নামে। নির্যাতন কক্ষে মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে গিয়ে এই ফকা চৌধুরী ও তার পুত্র সালাউদ্দিন কাদের চৌধুরী, সাকা চৌধুরীর ভয়ঙ্কর অত্যাচার এবং পরে তাদের হত্যার অজস্র ঘটনা চট্টগ্রামের মুখে মুখে ফেরে। পরে এই সাকা চৌধুরী বিএনপিতে যোগ দিয়ে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা হয়েছিলেন সাকা চৌধুরী। আন্তর্জাতিক অপরাধ আদালত দোষী সাব্যস্ত করে সাকা চৌধুরীকে ফাঁসিতে ঝুলিয়েছে। তার পিতা ফজলুল কাদের চৌধুরীর নামে ছাত্রাবাসের নামকরণের খবরে বাংলাদেশের প্রথম সারির কোনো জাতীয় গণমাধ্যম এটির কিন্তু কোনো সংবাদ করেনি। জানা যাচ্ছে, গত শনিবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট এই সভাটি ডেকে নাম বদলের সিদ্ধান্ত চূড়ান্ত করে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা এবং বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসার নামে আবাসিক ছাত্রাবাসগুলোর নাম বদলে যথাক্রমে শহীদ মোহাম্মদ ফরহাদ হোসেন হল, বিজয় 24 হল এবং নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হল করা হয়। আবু ইউসুফ ভবনের নাম হয়েছে শহীদ হৃদয়চন্দ্র তরুয়া ভবন। এছাড়া শেখ কামাল জিমনেশিয়ামের নাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জিমনেশিয়াম এবং বঙ্গবন্ধু উদ্যানের নাম জুলাই বিপ্লব উদ্যান করা হয়েছে। সঙ্গে একটি নতুন হল নির্মাণাধীন, সেই নির্মাণাধীন হলটির নামকরণ করা হয়েছে ফজলুল কাদের চৌধুরীর নামে। পাকিস্তান আমলে যিনি জাতীয় পরিষদ স্পিকার, এমনকি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির দায়িত্বও পালন করেছিলেন, ভয়াবহ সাম্প্রদায়িক হিসেবে পরিচিত ফকা চৌধুরী মুক্তিযুদ্ধের কট্টর বিরোধী ছিলেন। চট্টগ্রামে পাকিস্তানি সেনাদের সহযোগী সশস্ত্র রাজাকার আল বদর আল শামস বাহিনী গঠনে তিনি ভূমিকা পালন করেন। 1971 সালের 16 ডিসেম্বর পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করার পরে 18 ডিসেম্বর একটি জলযানে চড়ে দেশ ছাড়ার সময় মুক্তিযোদ্ধাদের হাতে ধরা পড়েন ফজলুল কাদের। তার কাছ থেকে 1.5 মণ সোনা উদ্ধার করা হয়। 1973-এর 17 জুলাই ঢাকা কেন্দ্রীয় কারাগারে মারা যান এই ফজলুল কাদের চৌধুরী।
একবার চিন্তা করেছেন, মুক্তিযুদ্ধের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের রক্তের উপর দাঁড়িয়ে থাকা বাংলাদেশ, 30 লক্ষ রক্তের উপর দাঁড়িয়ে থাকা বাংলাদেশ, 3 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ের বাংলাদেশ, সেই বাংলাদেশে একটি বিশ্ববিদ্যালয় যেখানে দেশের সর্বোচ্চ মেধাবীরা পড়াশোনা করেন, সেখানে একজন স্বীকৃত স্বাধীনতা বিরোধীর নামে নামকরণ হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এভাবে যদি চলতে থাকে, এটি বলতে পারেন যে এটি শুরু হলো। এভাবে যদি সুযোগ পায় 1 বছর, 6 মাস, আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন স্বাধীনতা বিরোধীর নামে নামকরণ দেখতে পারবেন। আরও নানা নামকরণ, যেমন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, নারী জাগরণের পথিকৃৎ বলা হয় বেগম রোকেয়াকে। এই যে দেখুন, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টে ফেলবার মতো পায়তারাও চলছে। অর্থাৎ যা কিছু আগের সরকার করেছে সব কিছুই চেঞ্জ করে ফেলতে হবে, এইরকম একটা নীতিতে ইউনূস সরকার চলছে। আমি শুরুতে বলেছিলাম যে সাফল্য কোন জায়গায়, এই জায়গায় তার সাফল্যটা আছে, তাদের সাফল্যটা আছে। কাজেই এগুলো কিন্তু অ্যালার্মিং। এই অ্যালার্মিং পরিস্থিতি হতে দেবার সুযোগ দেওয়া যাবে না। বাংলাদেশের মানুষকে জাগতে হবে। আমি বারবার জাগরণের কথা বলি, জাগবার কথা বলি। আপনি মুক্তিযুদ্ধের পক্ষের, আপনি বাংলাদেশের পক্ষের, আপনাকে অবশ্যই জাগতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।